একজন যুবক গেছিল পীরের দরবারে মুরিদ হওয়ার জন্য। পীরের দরবারে মুরিদ হয়েছিল, কিন্তু সেই জায়গায় ছিল কত বছর? 12 বছর পর্যন্ত পীরের দরবারে এক লাগাতার যখন পীরের দরবারে ছিল, যখন ছেলের 12 বছর হয়ে গেছে পীরের দরবারে, এখন ছেলের মনে একটু একটু করে অহংকার জমতে লাগলো। ছেলের মনে একটু একটু করে কি জমতে লাগলো? অহংকার জমতে লাগলো। ছেলে মনে মনে বলতেছে, আমি এত বছর ধরে হুজুরের দরবারে আমি থাকতেছি, কিন্তু হুজুর তো আমাকে এখনো খেলাফত দেয় না, হুজুর আমাকে এখনো খেলাফত। ঘটনাটা ভালো করে বুঝবেন, এখানে কিন্তু আমাদের অনেক কিছু শিক্ষার আছে, শিক্ষার বিষয় আছে। এই কথা একজন বন্ধুর সাথে বলতেছে, যেরকম আপনারা একজন আরেকজনকে একটা কথা শেয়ার করেন, এইরকম ভাবে ওই ছেলেটাও একজন বন্ধুর কাছে যখন কথাটা বলল, তখন ওই বন্ধু হুজুরকে আইসা বলতেছে, ও হুজুর, আপনার দরবারে ওই ছেলেটা 12 বছর ধরে থাকে, আপনি বলে তাকে এখনো খেলাফত দেন নাই, খেলাফত দেন না, ও বলতেছে। তখন হুজুর ওই ছেলেটাকে ডাকলো, ডাকার পরে বলতেছে, তুমি বলছো তোমাকে আমি খেলাফত দেই না। তখন ওই ছেলে বলতেছে, হ্যাঁ হুজুর, আমি তো ঠিকই বলছি, আপনি আজকে 12 বছর হয়ে গেছে আপনার কাছে থাকতেছি, আপনার পিছন পিছন ঘুরতেছি, আপনি তো আমাকে এখনো খেলাফত দেন না। ছেলেও সত্য কথা বলে দিছে, মিথ্যা বলে নাই। তখন হুজুর বলতেছে, ঠিক আছে, তোমাকে খেলাফত দিব, তুমি একটা কাজ করো। ছেলে বলতেছে, কি? তখন হুজুর বলতেছে যে তুমি আজকে এখন যাইবা, যাওয়ার পরে তোমাকে অনুমতি দেওয়া হলো, তুমি সারা শহর সারা দেশ ঘুরবা, ঘুরে তোমার থেকে যেটা খারাপ, যে জিনিসটা তোমার থেকে খারাপ, এইরকম একটা জিনিস আমার জন্য নিয়ে আসবা। কথা বুঝছেন? মানে হুজুরে বলতেছে যে তুমি এখন যাইবা, তোমাকে অনুমতি দিছি, তুমি যে কোনো জায়গা থেকে, যে কোনো দেশ থেকে, যে কোনোভাবে তোমার থেকে একটা খারাপ জিনিস আমার জন্য নিয়ে আসবা। তখন ছেলে বলতেছে মনে মনে, এটা কোনো ব্যাপার? আস্তে করে ছেলে যখন দরবার থেকে বাহির হয়ে গেল, বাহির হয়ে ছেলে মনে মনে ভাবতেছে, হুজুর বলছে আমার থেকে খারাপ জিনিস নেওয়ার জন্য, কি নেওয়া যায়, কি নেওয়া যায়? ভাবনা চিন্তা করতে করতে রাস্তার মধ্যে একটা কুকুরের বাচ্চা পাইছে। রাস্তার মধ্যে যখন একটা কুকুরের বাচ্চাকে দেখলো, তখন ওই ছেলে মনে মনে বলতেছে, এই কুকুরের বাচ্চাটাই হয়তো আমার থেকে খারাপ, ওকেই নিয়ে যাই। কুকুরের বাচ্চাটাকে কোলে তুলে যখন হুজুরের দরবারের দিকে আসতেছে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুকুরের জবান খুলে দিল। কুকুর বলতেছে, ওরে আল্লাহর বান্দা, তুই আমাকে কোথায় নিয়ে যাইতেছস?
ছেলে বলতেছে, আমার হুজুর আমাকে বলছে যে আমার থেকে খারাপ জিনিস হুজুরকে দেওয়ার জন্য, এখন আমি ভাবছি আমার থেকে খারাপ তো তুই ছাড়া আর কিছু না। কেন নবী বলছেন যে তুই যেই জায়গার মধ্যে তোর মুখের লালা পড়বে, সেই জায়গা, সেই জিনিসটা সাতবার ধুতে হবে, আর না হইতে সেটা পাক হবে না। সেটা কি হবে না? পাক হবে না। এবং তোর প্রস্রাব যেখানে পড়বে, শরীর নাপাক হয়ে যাবে। তার মানে আমি মনে মনে ভাবলাম, তোর থেকে আর খারাপ কিছু হতে পারে না। তখন কুকুর কি উত্তর দিতেছে, ভালো করে শুনেন। কুকুর বলতেছেন, ওরে আল্লাহর বান্দা, তোকে যেই আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে তো সেই আল্লাহই সৃষ্টি করেছে। কিন্তু আমি যখন মরে যাব, মরে যাওয়ার পরে আমার দেহটা মাটি হয়ে যাবে, আমার দেহটা মাটি হয়ে যাবে, আমার হাসর হবে না, আমার পুলসিরাত হবে না, আমার মিজানের পাল্লা হবে না, আমার হাসরের মাঠে দাঁড়াতে হবে না, আমার জন্য আমার বিচারের কাঠগড়ায় আল্লাহর কাছে জবাবদাহি দিতে হবে না। তুই একটু চিন্তা করে দেখ, ওই দিন দুজি তোর আমলনামাটা তোর বাম হাতে দুজি আসে, তোর যদি পুলসিরাত পাড়ি দিতে হয়, দুজি তোর মিজানের পাল্লা ভারী না হয়, দুজি তোর আমলনামাটা বাম হাতে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুজি তোকে বলে, তুই জাহান্নামের দিকে যা, তাহলে তুমি বান্দা বলো, তুমি বান্দা আমার থেকে ভালো না আমি আল্লাহর সৃষ্টি কুকুর তোমার থেকে ভালো? এই কথা যখন কুকুর বলল, কুকুর বলার পরে আস্তে করে কুকুরের বাচ্চাটাকে ছেড়ে দিল। আসলে তো ওই কুকুরের বাচ্চা ঠিকই বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুজি আমাকে কাল হাসরের মাঠে আমার আমলনামাটা দুজি বাম হাতে দে, তাহলে আমি তো ওই কুকুরের থেকে খারাপ হয়ে গেলাম। কুকুরের বাচ্চাটাকে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে আস্তে আস্তে করে সামনের দিকে আইতেছে আর চিন্তা করতেছে, কি নেওয়া যায়, কি নেওয়া যায়। একটা কুকুরের বাচ্চা ধরলাম, সেটা আমার থেকে ভালো, এখন আর কি করা যায়?